শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিরাপদ প্রস্থানের কথাও ভাবছে।
নির্বাচনকে সামনে রেখে সেফ এক্সিট প্রসঙ্গ হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে কথা বলছেন একের পর এক উচ্চ পদস্থ নেতারা। কিন্তু নির্বাচনের আগেই কেন বারবার উঠছে সেফ এক্সিট প্রসঙ্গ? তাহলে কি গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার সাথে বিদায় হয়নি দুর্নীতি? জাতি কি আবারও সেই দুর্নীতির পদতলে?
উপদেষ্টারা অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
সেফ এক্সিট
কোথায় সেফ এক্সিট নেবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নাই।
তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনায় এখন সেফ এক্সিট ইস্যু।
বিষয়টি নিয়ে একে একে মুখ খুলেছেন রাজনীতিক ও উপদেষ্টারা। এবার এই ইস্যুতে
এটা একটা খুব মজার ঘটনা। তিনটা দলই অভিযোগ করতেছে ইউনূস সরকারের মন্ত্রী উপদেষ্টাদের বিরুদ্ধে। প্রথম অভিযোগটা শুরু করেছিল আমাদের এনসিপি, তারা সেফ এক্সিট চাইতেছে। কিছু কিছু উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আঘাত করেছে, বলতে চাচ্ছে তারা টাকা মারছে, তারা এখন পরে যেতে চায় বিদেশে এবং পরে যেতে আরামে যেতে পারে, তাই জন্য কোন কোন দলের সাথে, কোন দল সম্ভাব্য যারা ক্ষমতা আসতেছে বলে মনে করে তাদের সঙ্গে একটা অ্যালায়েন্স করে হালাইছে, তোমাকে আমি এই দিব ভাই, আমারে কিন্তু পার করাই দিও। এটা হচ্ছে এনসিপির দাবি। নাম বলে নেই কারো এখনো, এটা হচ্ছে এনসিপির বেলায় বললাম। আমরা ভেবেছিলাম বোধহয় এখানেই থেমে থাকবে, ব্যাপারটা না থাকলো না।
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে অনেক আলোচনা হচ্ছে এখন, এবং বেশ কিছু রাজনৈতিক নেতারা এই ব্যাপারে কথা বলেছেন, পার্টিকুলারলি এনসিপির নাহিদ এবং সার্জিস তাদের পালানোর পথ টথ নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। তো সেখানে এখন প্রচুর আলোচনা হচ্ছে এবং বেশ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুল সেফ এক্সিট চাচ্ছেন জেনারেল ওয়াকারের কাছে। এমন একটি কল রেকর্ড এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, ঘটনার সত্যতাও জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেক উপদেষ্টারা এবার কারো লুঙ্গির তলে, কারো প্যান্টের পেছনে লুকানোর কারণ কি? পরিস্থিতি কি ঘোলাটে অবস্থা পরিণত হয়েছে? বোঝা যাচ্ছে অনেক কিছুই। অনেক উপদেষ্টা, যেমন ছাত্রদের মধ্য থেকে দুইজন উপদেষ্টা অলরেডি তারা বিএনপি থেকে নির্বাচন করতে চাচ্ছেন। তারা যে পরিমাণে দুর্নীতি করেছে, বিএনপি ক্ষমতায় আসলে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, এটা ভেবেই তারা কি বিএনপি থেকে নির্বাচন করতে চাচ্ছেন, এমনও কথা উঠতেছে। কেন সেফ এক্সিস্টের কথা উঠে আসতেছে? কেন তারা লুকাতে চাচ্ছে? দুর্নীতির পরিমাণ কি আসলেই এতটাই যে যদি সরকার গঠিত হয় তাহলে এই উপদেষ্টাদের হয়তোবা বিচারের কাঠগড়ায় দাঁড় হতে পারে? প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ইউনূস সরকারের পাঁচজন উপদেষ্টা এখন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনার কাছে যোগাযোগ করে ক্ষমা চেয়েছেন এবং এদেরকে সেফ এক্সিট দেওয়ার অনুরোধ করেছেন। সময় ঘনিয়ে আসছে। এদিকে এমন দাবিকে সত্য ভেবে নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থকরা। বুকভরা আশা নিয়ে কমেন্টে কেউ আদায় করছেন শুক্রিয়া, কেউ বলছেন ইনশাল্লাহ, আবার কেউ দিচ্ছেন হুমকিও যে শেখ হাসিনা দেশে ফিরলে কাউকে ছাড় দেওয়া হবে না।
এসব পোস্ট মূলত আওয়ামী গুজবের অংশ। পাঁচ আগস্টের পর থেকে এরকম অসংখ্য গুজব ছড়িয়ে যাচ্ছে দলটির নেতাকর্মীরা। কখনো যে কোনো সময় ঢুকে পড়বেন শেখ হাসিনা, কখনো সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিয়েছে ডক্টর ইউনূস, আবার কখনো যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ বিমান বাহিনীর যৌথ মহড়াকেও ভিন্নভাবে উপস্থাপন। এদিকে নতুন করে ছড়ানো এই গুজবকে মজার ছলে নিয়েছেন অনেকেই। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব এক ফেসবুক পোস্টে লিখেছেন, আহারে ফোন নাম্বারটা নাই বলে। অ্যাক্টিভিস্ট ও লেখক ফাহাম আব্দুস সালাম লিখেছেন, বিষয়টা চিন্তা করার, যে পালিয়েছে নিজের চেহারা দেখাতে পারে না, মোদির দয়ায় একটা অ্যাপার্টমেন্টে জীবনযাপন করছে, তার কাছে নাকি কারেন্ট উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছে। এরপর কিছু হাসির ইমোজি যুক্ত করেন ফাহাম। মূলত জুলাই গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের অপরাধে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নিষিদ্ধ হয়েছে ভ্রাতৃপ্রীতম সংগঠন ছাত্রলীগও। দলের শীর্ষ নেতার অনেকেই এখন কারাগারে, যারা বাইরে সবাই দেশ ছেড়ে পলাতক এবং অধিকাংশের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার চলমান। এবং সর্বশেষ অভিযুক্ত এ সকল নেতাদের কেউই দেশের কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক উনিশশো তেহাত্তরে সংশোধনী এসেছে। এমন অবস্থায় আওয়ামী লীগের দেশের রাজনীতিতে ফেরা কঠিন থেকে কঠিনতর হবে বলেই মনে করা হয়।
নির্বাচনকে সামনে রেখে সেফ এক্সিট প্রসঙ্গ হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে কথা বলছেন একের পর এক উচ্চ পদস্থ নেতারা। কিন্তু নির্বাচনের আগেই কেন বারবার উঠছে সেফ এক্সিট প্রসঙ্গ? তাহলে কি গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার সাথে বিদায় হয়নি দুর্নীতি? জাতি কি আবারও সেই দুর্নীতির পদতলে? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
নাহিদ ইসলাম কেন কোন কথা বললেন, উনি যে নামগুলো প্রকাশ করেননি, যে আলোচনার বিষয়গুলো প্রকাশ করেননি, সেটা নিয়ে আমি কেমন করে মন্তব্য করব বলেন?
দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই জোরালো হচ্ছে সেফ এক্সিট বিতর্ক। বেশ কিছুদিনের নীরবতা ভেঙে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি এই ইস্যুতে মন্তব্য করেন। এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা ব্যক্তিগত স্বার্থ রক্ষায় সেফ এক্সিট বা নিরাপদে সরে যাওয়ার পথ খুঁজছেন।
তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে, তারা মনে করছে তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট, সাপোর্ট ছাড়া তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না, সরকার পরিচালনা করতে পারবে না, নানান, এবং এটাও সত্য যে রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে, কিন্তু তারা যদি এটা বিশ্বাস করতো যে তাদের নিয়োগকর্তা ছিল যে গণ অভ্যুত্থানের শক্তি, এদেশের সাধারণ মানুষজন যদি তাদের উপর ভরসা করতো, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না।
তবে নাহিদ নিজেও কিন্তু গণঅভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ছিলেন। তিনি বলেন, অনেকেই এখন নিজের আখের গুছিয়ে সেফ এক্সিটের কথা ভাবছে, সময় হলে আমরা এদের নামও প্রকাশ করব।
নাহিদের এই মন্তব্যের পর আরও এক ধাপ এগিয়ে অভিযোগ করেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, কিছু উপদেষ্টা দায়িত্ব পালনে দায়সারা ভাব দেখিয়েছেন। তারা এখন নির্বাচনের মধ্য দিয়ে শুধু নিজেদের নিরাপদ প্রস্থান নিশ্চিত করতে চাইছেন, কিন্তু মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই।
উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক।
এই রাষ্ট্র ব্যবস্থা থেকে জাতির সেফ এক্সিট প্রয়োজন। তবে বিতর্ক ঘনীভূত হয় যখন দেখা যায় নাহিদ ইসলাম ও সারজিস আলম কেউই কারো নাম প্রকাশ না করেই অভিযোগ তুলেছেন। এতে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে জোর আলোচনা সমালোচনা। এমনকি সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন জেগেছে, কারা এই উপদেষ্টা যারা সেফ এক্সিট খুঁজছেন? আর যদি নাহিদ ও সারজিস সত্যিই কোনো তথ্য জানেন, তবে তারা এখনই কেন তা প্রকাশ করছেন না? কারণ জুলাইয়ের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এই নেতারাই গঠন করেছিলেন অন্তর্বর্তী সরকার। এছাড়া তাদের অনেকেই আজও রয়েছেন সরকারের গুরুত্বপূর্ণ পদে। তাহলে নাহিদ ও সারজিসের এই অভিযোগের তীর কার দিকে? তারা নিজেরাও তো সেই সরকারের অংশ ছিলেন।
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে অনেক আলোচনা হচ্ছে এখন এবং বেশ কিছু রাজনৈতিক নেতারা এই ব্যাপারে কথা বলেছেন, পার্টিকুলারলি এনসিপির নাহিদ এবং সার্জিস তাদের পালানোর পথ টথ নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। তো সেখানে এখন প্রচুর আলোচনা হচ্ছে এবং বেশ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে নিজেরাও প্রেসে বলেছেন যে তাদেরকে পালাতে হবে না, পালানোর বাস্তবতা নাই, আমাদের পরিবার এখানেই থাকে, আমরা আগের আমলেও ছিলাম, এখনো থাকবো, এত বয়স হয়ে গেছে, পালানোর এই বাস্তবতা তৈরি হবে না, এরকম বিভিন্ন রেসপন্স করেছেন। প্রশ্ন হচ্ছে যে এই পালানোর প্রশ্নটা কেন আসতেছে, সেফ এক্সিটের কোশ্চেনটা বারবার কেন আসতেছে? এবং এটা আমাদের পলিটিক্সে কিন্তু নতুন আসে নাই, এর আগেও আসছে। ওয়ান ইলেভেনের সময় মনে আছে যে হাসিনা যখন জেল থেকে বের হয়ে ফিরে আসলো, বিদেশে গিয়ে আবার ফিরে আসলো, তখন কিন্তু সে এসে বলেছিল যে ওয়ান ইলেভেনের সরকারের যারা দায়িত্বে আছে তাদের সবাইকে সে ক্ষমা করে দেবে, সেফ এক্সিট দিয়ে দিবে, যা যা করার সব করে দেবে। তো সেরকম বহু আলোচনা আমরা বহুবার দেখেছি এবং আওয়ামী লীগ এটা কিন্তু করেছে। তখনকার ওয়ান ইলেভেনের কুশীলব যারা ছিল, পার্টিকুলারলি মইন উ আহমেদ, তাকে সেফ প্যাসেজ দিয়েছে। এরপরে আরেকটা ক্রিমিনাল ছিল আপনার রক্ষী বাহিনীর মাসুদউদ্দিন চৌধুরী, মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী লেফটেন্যান্ট জেনারেল ছিল, এবং খালেদা জিয়ার সমত ভাইয়ের ভাইয়েরা এরকম বন্ধু ব্যাচমেট এরকম আত্মীয় স্বজন আছে। বিএনপি সরকার এই মইন উ আহমেদ, মাসুদউদ্দিন আহমেদ চৌধুরীর মতো এই ক্রিমিনাল গ্যাংকে সুপারসিড করে অনেক নিচ থেকে উঠায় আনা জেনারেল বানাইছে, বড় বড় দায়িত্ব দিচ্ছে শুধুমাত্র তার এলাকার লোক হওয়ার কারণে, এবং তারাই তাদের জীবনে সবচেয়ে বড় বেইমানিগুলো করেছে আর কি। তো সেই জায়গাতে সেফ এক্সিট আওয়ামী লীগের লোকরা কিন্তু দিয়েছে এই এই ক্রিমিনালগুলোকে, এবং দেখেন কিভাবে দিয়েছে। এই যে মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী, এই যে ফেক জেনারেল, এই লোকটা জাতীয় পার্টির ব্যানারে এমপি হইছে, সে অস্ট্রেলিয়াতে অ্যাম্বাসেডার ছিল, রেস্টুরেন্ট ব্যবসা, আদম ব্যবসা থেকে শুরু করে শত শত কোটি টাকা লুটপাট বাণিজ্য সবই করেছে এই লোক। অতএব সেফ এক্সিট কিন্তু ছিল আওয়ামী লীগের আমলে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হয় নাই। এবং একইভাবে দেখলাম যে এনসিপি নেতৃবৃন্দ এই কথাটা বলবার আগেই বাংলাদেশের আমলাদের, আমাদের ব্যুরোক্রেসির একটা প্রোগ্রাম ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের, সেখানে দেখলাম যে বিএনপির যিনি পিএস ছিলেন, খালেদা জিয়ার পিএস এখনও আছে, বি এম সাত্তার সাহেব, উনি প্রকাশ্যে বললেন যে আটজন অ্যাডভাইজারের ব্যাপারে তাদের কাছে নথিপত্র আছে, এটা প্রকাশ করা হবে, এই ধরনের হুমকি দিলেন। এবং যদি তিনি এগুলো এখন প্রকাশ করা হয়নি আর কি, এটা ডিসেম্বরের মধ্যে নাকি সব প্রকাশিত হবে। তো এই রকম বাস্তবতায় আমাদের সেনাপ্রধানের ব্যাপারে এই কথাটা বলা হচ্ছে, আর্মড ফোর্সেসের যারা দায়িত্বে আছেন, তিন বন্ধু তিন বাহিনীর প্রধান, তো ওনাদেরও সেফ এক্সিট নিয়ে আলোচনা হচ্ছে, যে কারণে বিএনপি নেতৃবৃন্দদের সাথে ওনাদের খুব বেশি ওঠা বসা আছে, চলাফেরা আছে। ওনাদের মধ্যে কেন এই আননেসেসারি ভয়গুলো কাজ করতেছে এটা আমাদের কাছে পরিষ্কার না আর কি, যে কেন ওনারা এটা বোধ করছেন। তো এই সেফ এক্সিটের আলোচনাতে আমার কাছে মনে হয়েছে নাহিদ সার্জিসের জায়গা থেকে বিষয়টা হচ্ছে আসলে ফ্রাস্ট্রেশনের জায়গা, যে গণ অভ্যুত্থানের পরে যাদেরকে তারা এত আশা ভরসা আস্থা নিয়ে দায়িত্ব অর্পণ করেছিল, তারা আসলে কি কতটুকু পারফর্ম করছে, কতটুকু ডেলিভার করতেছে। অধিকাংশ উপদেষ্টাদের আসলে পারফরমেন্স খুবই মানে বিলো এক্সপেকটেশন। গতকাল কি দেখলাম, একজন উপদেষ্টার মন্ত্রণালয় থেকে সেনা কল্যাণ সংস্থাকে সাড়ে পাঁচশো কোটি টাকার কাজ দিয়ে দেওয়া, বলছে কাজ দিয়ে দিয়েছে আর কি। এটা ভ্যাটিং করা, যে এই মানে ডাইরেক্ট প্রকিউরমেন্ট মেথডে গেলে যে এটা খুব অন্যায় হবে ব্যাপারটা এরকম না, এটা যে টেন্ডারিং করা যেত না ব্যাপারটা তাও না, কিন্তু রাষ্ট্র কেন এটা ডিসিশন নিল সেরকম কোনো জিনিস আমরা জানি না। আমরা দেখলাম যে মন্ত্রণালয় থেকে সাড়ে পাঁচশো কোটি টাকার একটা কাজ সেনা কল্যাণকে দিয়ে দেওয়া হয়েছে। তো সেনা কল্যাণকে অথবা আর্মির কর্পোরেশনকে দেওয়া আদৌ ব্যবসা বাণিজ্য ঠিক কিনা ভিন্ন আলোচনা, ওখানে যাচ্ছি না। তো এইরকম বহু উপদেষ্টা দেখতেছি গোপনে টোপনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে দেখা সাক্ষাৎ করা, সম্পর্ক রাখার কাজ করছে। অতএব সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো বারবার ফিরে আসতেছে যে আসলে এই উপদেষ্টাদের অনেকের ভিতরে এই ভয়টা কাজ করতেছে কিনা, যারা বোধ করতেছে তারা কিছু দুষ্টামি করেছে, যারা বোধ করতেছে তারা কিছু কিছু অন্যায্য কাজ করেছে, যারা বোধ করতেছে যে তাদের বন্ধু বান্ধবের টাকা পয়সা ব্যবসা বাণিজ্য লুক আফটার করবার দায়িত্ব তাদের পরিবারের কোনো না কোনোভাবে নেওয়া হয় নাই, ঠিক হয় নাই, সেই বিষয়গুলো আছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী আমলের অলিগার্কদের, ক্রিমিনাল গ্যাংদের টাকা পয়সা সম্পত্তি দেখাশোনার ব্যাপার কি শুধু উপদেষ্টাদের? এটা রাজনৈতিক দলের নেতারা করছে না? এস আলমের টাকা, বসুন্ধরার টাকা কি বিভিন্ন রাজনৈতিক দল খাচ্ছে না? তাদের ব্যবসা বাণিজ্য কি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখভাল করছে না? অতএব সেই জায়গাতে কিন্তু রাজনৈতিক দলগুলোও কিন্তু এটার প্রভাব মুক্ত না। অতএব সেই জায়গায় সেফ এক্সিটের আলোচনাটা যেন শুধুমাত্র উপদেষ্টা কেন্দ্রিক না হয়। তো সেই জায়গাতে আমরা আসলে কি চাই? আমরা চাই যে উপদেষ্টারা যারা দায়িত্ব নিয়েছেন তারা তাদের এক বছরের আমলনামা প্রকাশ করেন যে আসলে আপনারা এই ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা যেটা পেয়েছেন, এই বাস্তবতায় আসলে আপনারা কি করেছেন, কি করতে পেরেছেন, কতটুকু করতে পারেন নাই, কেন পারেন নাই, সেগুলো খোলামেলা বলেন, আলাপ করেন। আপনারা এই সুশীল সমাজের সদস্যরা, বিএনপি আওয়ামী লীগের রাজনীতিবিদদের কে সম্পদের হিসাব দেওয়া, এইটা দেওয়া, সেটা দেওয়া, নির্বাচন কমিশনকে আরো বেশি জবাবদিহিতামূলক করা, এগুলো নিয়ে তো প্রচুর কথা বলেছেন, সভা সেমিনার করেছেন। আপনারা কেন আসার পরের দিন এক সপ্তাহের ভিতরে আপনাদের সম্পদের হিসাব দিলেন না, রাষ্ট্রের কাছে জমা দিলেন না? এক বছর পরে কেন দিলেন না যে কয় টাকা বাড়লো, কয় টাকা কমলো? কেন আপনারা এই আপনাদের কাজের পারফরমেন্সের ডিপার্টমেন্টগুলোর আমল নামার খতিয়ান দিলেন না? এই কথাটা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমি বহুবার বলেছি, একাধিকবার বলেছি। এবং এইটা প্রেসে বলবার পরে একমাত্র ব্যক্তি যার ব্যাপারে আমি জানি সেটা হচ্ছে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ওনার কাজের আমলনামার একটা দিয়েছেন, যিনি কি কি কাজ এখন পর্যন্ত করেছেন, কোনটা করবার চেষ্টা করছেন, কোনটা করবার পরিকল্পনা আছে, একটা বিস্তারিত বিবরণ দিয়েছেন এবং এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ দিয়েছি। কিন্তু বাকিরা কেন করলেন না? এবং অধিকাংশ উপদেষ্টা প্রেস ফেস করেন না, তারা আসলে মানে কি দায়িত্ব পালন করছেন, তাদের জবাবদিহিতা কোথায়, তাদের কোনো না কোনো ফর্মেতে অ্যাকাউন্টেবল থাকতে হবে। যে আপনি মাসেও একটা ব্রিফিং করেন না যে এই মাসে আপনি কি করলেন কি করলেন না। আন্দোলন হইতেছে, এখানে আমরা দেখলাম যে এর আগে আমরা তথ্য আপনাদের বাহাত্তর দিনের অবস্থান কর্মসূচি দেখলাম, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমস্যাটা সমাধান করতে পারে নাই। বুজুং ভাজুং হাবি জাবি হাঙ্কি বাঙ্কি করে টরে এই করে করতেছি করে দিচ্ছি, এই যে পুরো একটা বাটপা সচিব পিডি ডিপিডি, এই যে পুরো একটা আওয়ামী গ্যাং জমা হয়েছে এটার পাশে, এইগুলো আবার এখন এডিশনাল সেক্রেটারি হইতে চায়, সচিব হইতে চায়, এই পুরো গ্যাং নিয়ে মাননীয় উপদেষ্টা কোনো মাথা ব্যথা নাই। তিনি এই গ্যাং পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন না। এই গ্যাংয়ের অনেকের ব্যাপারে দুদকে অভিযোগ জমা পড়েছে, মহিলা সংস্থা তাদের যারা সিইও আছে, নির্বাহী কর্মকর্তাদের ব্যাপারে তদন্ত চলতেছে। এই পুরো গ্যাং কিন্তু কোনো না কোনো ফর্মে জবাবদিহিতার আওতায় আসতে হবে। ঠিক একইভাবে দেখলাম মন্ত্রণালয় এই কাজটা করতে সিভিয়ারলি ফেল করেছে।
এটা এরকম মজার ঘটনা। তিনটা দলই অভিযোগ করতেছে ইউনূস সরকারের মন্ত্রী উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ করতেছে সাধারণভাবে। প্রথম অভিযোগটা শুরু করেছিল আমাদের এনসিপি, তারা সেফ এক্সিট চাইতেছে। কিছু কিছু উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আঘাত করেছে, বলতে চাচ্ছে তারা টাকা মারছে, তারা এখন পলায় যেতে চায় বিদেশে, এবং পলায় যেতে আরামে যেতে পারে, তাই জন্য কোন কোন দলের সাথে, কোন দল সম্ভাব্য যারা ক্ষমতা আসতেছে বলে মনে করে তাদের সঙ্গে একটা অ্যালায়েন্স করে হালাইছে, তোমাকে আমি এই দিব ভাই, আমারে কিন্তু পার করাই দিও। এটা হচ্ছে এনসিপির দাবি, নাম বলে নেই কারো এখনো, এটা হচ্ছে এনসিপির বেলায় বললাম। আমরা ভেবেছিলাম বোধহয় এখানেই থেমে থাকবে ব্যাপারটা, না থাকলো না। গত পরশু দিন বা তার আগের দিন থেকে দেখা যাচ্ছে আমাদের মির্জা ফখরুল বিএনপি সেক্রেটারি, তিনিও অভিযোগ করতেছেন কিছু কিছু মন্ত্রী একটা সুনির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছে। এই তো দেখি কাছাকাছি প্রায় আর একটা অভিযোগ, দলের পক্ষে কাজ করছে ইউনূস সরকারের মন্ত্রীরা, উপদেষ্টা উপদেষ্টারা, তাহলে বুঝতে পারতেছেন সিরিয়াস অভিযোগ। তাও ভাবছিলাম আচ্ছা এখানের মধ্যে শেষ হবে। এটা বিএনপি অনেক সময় অনেক ফাঁকা আওয়াজ দেয়, দিয়ে চেষ্টা করে যে একটা বাজারটা দখল রাখা, এরকম একটা হবে বোধ হয়, তাই ভাবছিলাম। কিন্তু কালকে দেখি আরেক ঘটনা, এই যে আমার সামনে একটা কার্ড খোলা আছে, কার্ডে লেখা আছে সরকারের চার পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে, রেকর্ড আছে, কথা কেন কেন তাদের সংশোধনের সুযোগ আছে, আমরা তাদেরকে সুযোগ দিতে চাই। যদি তারা সাবধান না হয় তাইলে, এটা কে বলতেছে? জামাতের তায়ের সাহেব, ভাইস প্রেসিডেন্ট, মানে যিনি কার্যত প্রেসিডেন্ট বোধহয় এখন। সাবধান না হলে জনসমক্ষে তাদের নাম প্রকাশ করে দেওয়া হবে। জুলাই শহীদদের সাথে বিশ্বাসঘাতকতার পরিণতি খারাপ হবে। তাহলে দাঁড়ানোটা কি? তিন তিনটা প্রভাবশালী পলিটিক্যাল পার্টি অভিযোগ করতেছে ইউনূসের সব উপদেষ্টাদের বিরুদ্ধে। জানি না এটা ইউনূস সাহেবের বিরুদ্ধেও কি না, কেন সেও তো উপদেষ্টা একটা, হয়তো প্রধান সে। একদিকে দেখলে এটা খুব রগর, আরেকদিকে দেখলে রগর না, খুব সিরিয়াস জিনিস এটা। মানে হলো যে ইউনূস সরকারের উপদেষ্টারা একই রকম ভাবে অর্থ লোপাট, অর্থ মেরে দেওয়া, অর্থ পাচার, আকারে কিন্তু তিনটে দলই কিন্তু এই অভিযোগ দিচ্ছে। সবাই কিন্তু বলছে এটার প্রমাণ তাদের কাছে আছে। খুবই চিন্তার কথা। যদিও পাল্টা হুঙ্কার দিয়েছে আমাদের রেজওয়ানার মুখ দিয়ে আমরা হুঙ্কারটা দেখছি। রেজওয়ানা ইউজুয়ালি ইউনূস সরকারের মুখপাত্র, সরকারের অ্যাজ হোল মুখপাত্র হিসেবে কাজ করে, মানে উপদেষ্টাদের মুখপাত্র হিসেবে কাজ করে অনেক সময় দেখেছি আমি। সো আমরা রেজওয়ানার কথাটাকে উপদেষ্টাদের মুখপাত্র হিসেবে দিতে পারি। উনি বলতেছেন যে এগুলা না, নারীদের উচিত এগুলা প্রকাশ করে দেওয়া, হুমকি টুমকি না দিয়া, মানে তারা রেসিস্ট করতেছে, অভিযোগ সত্য না বল যা। এটা হচ্ছে রেজওয়ানের কথা। আসিফ নজরুল সবচেয়ে বেশি অভিযোগ তার বিরুদ্ধে, সেও একটা দিচ্ছে, কিন্তু নরমে গরমে। সে বলতে চাচ্ছে যে আমাদের সেফ এক্সিটের দরকার নাই। মানে কি? এটা মানে অনেক রকম হতে পারে, দুইটা হতে পারে অন্তত। এর মানে হলো যে আমরা চুরি করিনি। আর একটা মানে হতে পারে আরে তোরা কিছু করতে পারি না, আমরা চুরি করলে হবে কেন, ঠিকই লাইন গেট দিয়ে চলে যাবো, এটা হইতে পারে। What ever. Third বক্তব্যটা ভেরি ইন্টারেস্টিং। সে বলতেছে আমাদের সেফ এক্সিটের দরকার নাই, বরং আমাদের হোল রাষ্ট্র ব্যবস্থারই পুরনো ফ্যাসিবাদের চক্করের ভিতরে যে পড়ে আছে ওখান থেকে সেফ এক্সিট দরকার আমাদের। মানে কথাটা একটু কথার অর্থ বদলে যায় এমন ভাবে সেফ এক্সিট শব্দটা সে ব্যবহার করছে। এটা হচ্ছে আসিফ নজরুলেরটা। এখন আজকে যে জামাতের বক্তব্যটা চলে আসলো এবং জামাতের সরি জামাতেরটা আসছে, এনসিপির বক্তব্য কাল পরশু বোধহয়, গতকাল বা পরশু, ওই যে সামান্তা নামে মেয়েটা, সেও কিন্তু একই কথা বলছে, তাদের কাছে আছে, দেখা দিবে কিন্তু। এই যে চারিদিকে এরকম আওয়াজ, আজকে তাহের সাহেবের এই আওয়াজ এই তো দিনকে দিন ভয়ঙ্কর, এ তো আরেক কাছে মানে এদিকে এরকম ইউনূস সাহেব বিএনপি যেমন, তারেক জিয়া যেমন ইউনূস সাহেবকে সাবধান করতেছে, কাল কেন আপনি আটই আগস্টে ক্ষমতা করছেন, এ কিন্তু অবৈধ, এ অবৈধ বলে ডিক্লেয়ার করে দিব আমরা, যদি আমরা সংসদে গিয়া আপনার এই ক্ষমতাটা, এই দেড় বছরের ক্ষমতাটা যদি আমরা বৈধ বলে স্বীকার না করে দিই, তাহলে কিন্তু আপনারা অপরাধে, দেশদ্রোহিতার অপরাধে বিচার করতে হুমকি দিতেছে। তাহলে এখন দাঁড়ালো কি, বিএনপি হুমকি তো আছেই কন্টিনিউয়াস, এই হুমকিটা সবচেয়ে বড় হুমকি, এনসিপি হুমকি দিল, আজকে দিল তায়ের। তাহলে দাঁড়ালোটা কি, ইউনূস সরকার খালি হুমকি আর হুমকির মধ্যে থাকলো। তাহলে একটু আগে বলতেছিলাম যে সতেরো তারিখ সন্ধ্যার থেকে আঠারো তারিখ থেকে রাজনৈতিক পাড়াটা গরম হয়ে উঠছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।